আসসালামু আলাইকুম, welcome to my another blog. বন্ধুরা, আজকে দেখাবো সুন্দর মনোরম দৃশ্যে একটি গ্রাম, যে গ্রামে শুধু কেবল সবুজের ছোঁয়া, যেতে মন চাবে না আপনি এখানে আসলে। চলুন দেখা যাক সেই সুন্দর গ্রামটি আমরা উপভোগ করি। একটা গ্রাম বাঁচে বলেই একটা দেশ বাঁচে। আমি আজকে তোমাদেরকে এমন একটা সুন্দর গ্রামের পরিবেশ তুলে ধরবো। ছায়া ডাকা, নিরিবিলি, পাখি ডাকা, অজস্র গাছের মধ্যে যে গ্রামটা দাঁড়িয়ে, সে গ্রামে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, দেখতে থাকো সুন্দর একটা গ্রাম। সুন্দর জলাশয়, প্রকৃতিক এই বাংলাদেশে কি নেই আমাদের, অনেক কিছু আছে, যেখানে সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই বাংলাদেশের প্রত্যেকটা স্মৃতি চিহ্ন আমাদেরকে মুগ্ধ করে। আমরা গর্বিত, আমরা বাংলাদেশি গর্বিত, আমরা এদেশে জন্মগ্রহণ করেছি। সুন্দর অপরূপ লীলায় আমাদের এই সবুজ বেষ্টনীর বাংলাদেশে সবচেয়ে গর্ব করার মতো এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের প্রিয় সেজে আমার জন্মভূমি, আমার বাংলাদেশ।
আসলে গ্রামে যাদের বাস, দেখবেন তারা শহরে বসবাস করতে পারে না। কেন জানেন? তারা এই গ্রামের মাটির গন্ধ, পানিতে মেশা বৃষ্টি, কাদা জল সব কিছু মিলিয়ে তারা এখানে খুব ভালো থাকে, তাদের সুস্বাস্থ্য থাকে। তারা শহরে জীবনযাপন করতে পারবে না। আর শহরে যারা আছেন তারা এখানে আসলে খুব ভালো লাগে। বাস্তবতা শহরে ফিরে যাবেন, কিন্তু এটাকে কিন্তু প্রচণ্ডভাবেই আপনারা মিস করেন এবং খুব ভালো লাগে গ্রামে ঘুরতে যান। তাই গ্রাম হচ্ছে এমন যে একটা দেশের প্রাণ। গ্রামে নির্মল বায়ু, শুদ্ধ বায়ু, যেখানে পলিউশন নাই, শব্দ দূষণ নাই, সব মিলিয়ে গ্রাম তো হতেই পারে একটা আদর্শ বেঁচে থাকার অন্যতম একটা মানে চাবিকাঠি। গ্রামের মানুষগুলো গড়াই তো আমি মনে করি একটু বেশি, কারণ গ্রাম সব কিছুতে শুদ্ধতা, আপনি শহরে সেটা পাবেন না। পলিউশন, ধুলাবালি সব কিছু মিলিয়ে গ্রামটাই হচ্ছে প্রাণ একটা দেশের। প্রকৃতপক্ষে গ্রামের শিকড়ের টানে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে গ্রামে ফিরে আসে, একদিন আসবেও। আমরা যে যেখানে থাকি আমাদের জন্মটা, শিকড়টাই গ্রাম। তাই গ্রামকে অবহেলা করলে চলবে না। গ্রামের প্রতি দায়বদ্ধতা আছে। যে যেখানে আমরা অবস্থান করি গ্রামের প্রতি দায়বদ্ধতা থেকেই গ্রামে আসবেন, গ্রামের মানুষের সাথে মিশবেন, গ্রামকে ভালোবাসবেন। আমি হইচই নেই। কেন জানেন? তারা যে যে কাজই করুক, কৃষিকাজ যেটাই করুক, তারা নির্দিষ্ট একটা সময়ে কাজে বেরিয়ে যায়। আমি এতক্ষণ যেটা দেখালাম যে রাস্তাঘাটগুলো কত ফাঁকা ফাঁকা, তাই না? এটা কি শহরে হয়? হয় না। তো এটাই হচ্ছে গ্রাম।
পথ গ্রামে হাঁটলাম, সত্যি ভালো লাগলো। জন্ম তো এখানে, শেকড় তো এখানে, তাই শেকড়ের টানে এভাবে আমরা ফিরে আসি, আসবো। শুদ্ধ এবং প্রকৃত ন্যাচারাল বাতাসের মধ্যে নিজেকে মেলে ধরতে চান, তাহলে গ্রামের বিকল্প হতে পারে না। কারণ গ্রামে অসংখ্য গাছ যেগুলো ছায়া দিচ্ছে, বিশুদ্ধ বায়ু দিচ্ছে, সব মিলিয়ে সুস্থভাবে বাঁচতে চাইলে গ্রাম হতে পারে অন্যতম মাধ্যম।
আজকে ভিডিওটা বানাতে এসে আমি গ্রামের অনেকটা পথ হেঁটেছি, কিন্তু অতটা ক্লান্ত লাগেনি। কেন জানেন? কখনো কখনো গাছের ছায়ার নিচে দাঁড়িয়েছি, গ্রামের সহজ সরল মানুষের সাথে মিশেছি, কিংবা কখনো টি স্টল মাঝে মধ্যে পেয়েছি যেখানে বসে চা খেয়েছি, এবং সব মিলিয়ে গ্রামের পাখি ডাকার সৌন্দর্যটা আমি উপভোগ করেছি। বাংলাদেশ আমার অহংকার। দেখেন, আমার পাশের অংশটা যদি দেখেন, তাহলে দেখবেন যে কত সুন্দর, কত সুন্দর যে গ্রামের নিরিবিলি পরিবেশ কিংবা পাখি ডাকা কিংবা গ্রামের মানুষের সহজ সরল কাজ কিংবা এত গাছপালা, অক্সিজেনের ফ্যাক্টরি, সব মিলিয়ে কতটা সুন্দর। আমি যদি আমার পিছন দেখাই কিংবা সাইডে দেখাই, কি অবস্থা দেখছেন? এটাই গ্রাম। গ্রামে আপনি আসবেন, এর জন্যই আসবেন যে পাখির ডাক শুনবেন কিংবা পাখির কলতান, সুন্দর নির্মল বায়ু, সুন্দর পাখি ডাকছে, পড়ন্ত বিকেল বেলা হলে পাখি ঘরে ফিরছে, সব মিলিয়ে এই সৌন্দর্য হচ্ছে গ্রাম। তাই বাঁচতে হলে, শুদ্ধভাবে সুস্থভাবে বাঁচতে হলে গ্রামের বিকল্প হতে পারে না। তা পথ আমি হেঁটে ফেলেছি, আমি গণনা করিনি, কিন্তু ক্লান্ত তেমন আসেনি। যে স্ট্রেট কোনো রাস্তায় হাঁটতাম, ঢাকায় হাঁটতাম, এতক্ষণে ক্লান্ত হয়ে পড়ে যেতাম। কিন্তু গ্রামে এর জন্য ক্লান্ত হইনি যে আমার উপরে ছায়া দিচ্ছে অসংখ্য গাছ, কিছুক্ষণ পর পর একদম টিউবওয়েলের অরিজিনাল পিওর ঠান্ডা পানি খেয়েছি। এটাই হচ্ছে গ্রাম। এই সুন্দর গ্রামে বসবাস যারা করছে তারা অবশ্যই নির্মলভাবে এবং শুদ্ধভাবে বেঁচে থাকছে। অনেকের আছে, বৃক্ষগুলোকে নিধন করে, আর এই গ্রামের মানুষগুলো বৃক্ষগুলোকে যত্ন করে। দেখেন, হাজার হাজার বৃক্ষ তারা লাগিয়ে রেখেছে, অক্সিজেনের ফ্যাক্টরি তৈরি করেছে। তাই প্রত্যেকটা মানুষ এভাবে নিধন নয়, আসুন গাছ লাগিয়ে দেশটাকে অক্সিজেনের কারখানা করে তুলি। আজকে ভিডিও জুড়ে শুধু সুন্দর গ্রাম আর গ্রাম দেখালাম। নিশ্চয়ই আপনার জন্মভূমি, আপনার গ্রাম ঠিক তদ্রূপ সুন্দর। টোটাল বাংলাদেশটাই সুন্দর, মনে রাখার মতো, ক্যানভাসে ছবি তুলে রাখার মতো। সো বন্ধুরা, আজকের এই প্রকৃতি, আজকের এই সুন্দর সবুজ নীলাবলী, আজকে সুন্দর একটা গ্রাম, যে গ্রামে শুধু সবুজ আর সবুজ, মনটা পর্যন্ত ক্লিয়ার করে দেয়। সো আজকে সেই ভিডিও সুস্থভাবে বেঁচে থাকার সম্বল, সুস্থভাবে বেঁচে থাকার একটা নির্দিষ্ট জায়গা, সুস্থভাবে বেঁচে থাকার জন্য একটা পরিবেশ, সেটা হতেই পারে একটা গ্রাম। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্টস করে জানিও। নিশ্চয়ই তোমরা গ্রামের কোনো সন্তান, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমাকে জানিও কেমন হলো ভিডিও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।